আজকে দেখাবো খুব তাড়াতাড়ি মাত্র সামান্য কিছু জিনিস দিয়ে কিভাবে কার্ড তৈরি করা যায়, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি A4 sheet colour paper, যেটাকে প্রথমে মাঝখানে ভাঁজ করে নিলাম সমানভাবে, তারপরে আবার তার মাঝখান থেকে ভাঁজ করে নেব। এই যে কার্ডটা তৈরি করা হচ্ছে এটা কিন্তু হতে পারে টিচার্স ডে উপলক্ষে, কিংবা মাদার্স ডে, কিংবা ফাদার্স ডে, কিংবা ফ্রেন্ডশিপ ডে, সিস্টার ডে, যেটা খুশি। যদি মনে হয় যে ঘরে তৈরি নিজের হাতে তৈরি কিছু গিফট করতে চায়, তো অবশ্যই খুব সহজেই তৈরি করে নিতে পারে। তো এখানে এটা আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টিচার্স ডে স্পেশাল হিসাবে। তো এইখানে একটা কাগজের টুকরো, এটা আমরা ওভালের শেপ দিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমরা এটা একটা রুম বানাচ্ছি, মানে একটা ঘরের ফ্রন্ট সাইড বানাচ্ছি, তো সেই শেপেই আমরা তৈরি করছি। তো কি হয়েছে না, আজকাল প্রত্যেকবার স্কুল এক্সামের পরেই কিন্তু থাকে যে আমরা যেটাকে বলতাম কর্মশিক্ষা বা হাতের কাজ আর কি, হাতের কাজ থাকে, টিচাররা দিয়ে থাকেন। তো প্রত্যেকবার কিন্তু মায়েদের মাথায় বিভিন্ন রকম টেনশন শুরু হয়ে যায় যে এইবার কী দেবো, কী দেবো, কী তৈরি করে দেবো। তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা দারুণ ব্যাপার। তো এটা আমরা তৈরি করতেই পারি। তৈরি করে নিয়ে কোনো টিচারের উদ্দেশ্যে, ক্লাস টিচার হোক বা প্রিন্সিপাল হোক, যাই হোক, তার নাম লিখে তার সম্বন্ধে কিছু লিখে অবশ্যই আমরা এরকম একটা কার্ড গিফট করতে পারি, তাই নয় কি? তো দেখো খুব সহজে খুব তাড়াতাড়ি শুধুমাত্র একটা পেপার আর কিছু কাগজের টুকরো দিয়ে একটু দিমাগ লাগিয়ে, আর সাথে নিয়েছি ফেভিকুইক বা ফেভিগাম, যে আঠাটা তোমাদের কাছে থাকবে অবশ্যই তোমরা ইউজ করতে পারো। এটা খুব ইউনিক এবং খুব সুন্দর একটা ডিজাইন, বেশ আমার তো ভীষণ ভালো লেগেছে। আর খুব তাড়াতাড়ি, সবথেকে বড় কথা হচ্ছে খুব তাড়াতাড়িও হবে, আবার ব্যাপারটা হচ্ছে দেখতেও ভীষণ ইউনিক এটা। তো তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করো। আমার বড় কন্যা তৈরি করছে, তার বয়স এখন 8+। তো ওর আবার এইসব বিষয়ে প্রচুর প্রচুর পরিমাণে ন্যাক আছে, ও এখন তৈরি করছে। তো যেটা বলবো যে এই এখন মায়েদের প্রত্যেকের একটাই টেনশান যে কি দেবো, কি দেবো, কি দেবো। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো, আর কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে কেমন হলো, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবে। তো আমার এইটার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে লকটা তৈরি করা, মানে দরজার হ্যাজবল, বাইরের পিঠে যেটা আমরা বলি, যখন আমরা বাইরে বেরোই যে হ্যাজবলটা লাগাই, এইটা তো আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো, এটা প্রায় শেষের দিকে, একদমই খুব কম সময় লাগবে, খুব কম সময়ে চটজলদি তৈরি করা যাবে। আর বাইরের কোনো প্রোডাক্টের দরকার নেই, শুধু একটা এরকম কাগজ হলেই হবে। দেখো পুরোটা রেডি, কেমন লাগলো অবশ্যই জানিও।